পায়রাগুলো উঠছে, এই দল নিয়ে উঠছে। আমার পায়রাগুলো উঠছে, আমার বাড়ির কাছে দেখাচ্ছে অবশ্যই। বন্ধুর পায়রাগুলো ফার্স্ট ভালো করে দেখিয়ে দিই। এখানে বন্ধুর পায়রাগুলো চলছে, অবশ্যই দেখলে বুঝতে পারবে। এই চলছে ঝাঁক, এর সাথে আমার পায়রাগুলো বাড়ির দিকে আসছে। এইগুলো আমার পায়রা, এই ছটা পায়রা আমার, এবং বন্ধুর পায়রাগুলো এদিকে একটা ঝাঁক নিয়ে উঠছে। এই ছটা পায়রা আমার চলছে এখনও, বাড়ির কাছে এসছে, সব একসাথে চলছে। এবং বন্ধুর ঝাঁকটা এটা চলছে, আবার উড়ে গেছে, এই ঝাঁক চলছে বন্ধুর। অনেকে ভাববে যে দাদা মিথ্যে কথা বলছে, দাদা সত্যি বলছে কি মিথ্যে বলছে। একবার উড়েছিল, আবারও বসে পড়েছিল, আবার উড়ে গেছে। যেহেতু বন্ধুরা বাইরে আছে, বাড়িতে নেই, আমার বাবা আছে, ওদের ছাতে লোক উড়লে উড়ে যায় পায়রাগুলো। এই আমার পায়রাগুলো একটা এক ঝাঁক, আমার এই ছটা পায়রা একসাথে চলছে। এই ছটা পায়রা আমার, এই ছটা আমার, এবং এই ঝাঁকটাও বন্ধুর। সকাল দশটা থেকে চলছে। হুম, পায়রা চলছে সকাল দশটা থেকে, ছটা পায়রা একই সাথে আছে। ভালো পরিষ্কার বোঝা যাচ্ছে, নিচে এসছে, সেই কারণে অনেক নিচে এসছে বন্ধুরা। পায়রা এখনও চলবে, পায়রার চাল খুব সুন্দর আছে। নিজের পায়রার প্রতি একটা বিশ্বাসও আছে আমার। টুর্নামেন্ট হয়ে গেলে বাড়িতে কিছু পায়রা ছেড়ে দেবো। অনেক পায়রা হয়ে গেছে বন্ধুরা, সেই জন্য কিছু পায়রা ছেড়ে দেবো। আর আমি বেশি দামে পায়রা ছাড়ি না, খুবই অল্প দামে বন্ধুরা পায়রা ছাড়ি, খুবই অল্প দামে। পায়রাগুলো আবার হারিয়ে যাচ্ছে, চারটে ওই দিকে চলে গেছে, দুটো কেটে এই সাইডে চলে এসছে বাড়ির দিকে নিয়ে আসছে চারটে পায়রা। হুম, চারটে পায়রা আসছে। এই তিনটে পেছনে একটা আছে, এই তিনটে এই পেছনে একটা আছে, এইটা পেছনে আছে, এদিকে তিনটে আছে। বারবার লোকের পায়রা উঠছে বন্ধুর, বন্ধুরে বন্ধুদের অন্য অন্য লোকেদের পায়রা উঠছে, সেই কারণে একটু ডিস্টার্ব হচ্ছে। এই সিঙ্গেল হয়ে গেছে এই পায়রাটা, হাইটে চলে যাচ্ছে আবার পায়রাটা। এদিকে তিনটে আছে, এই পায়রাটাই সিঙ্গেল আছে, আশা করি দেখা যাবে, দেখা যাচ্ছে। এবং এই তিনটে পায়রা জুম করে দেখানোর চেষ্টা করব। এই তিনটে পায়রা সকাল দশটা থেকে চলছে। এই এখানে সব পায়রাগুলো আমার একসাথে হয়ে গেছে আবারও। এই বন্ধুর ঝাঁকটা চলছে এখানে, কত পায়রা উড়ছে বন্ধুরা, বন্ধুটার। এই আমার পায়রাগুলো সব আগে পিছু করে আছে। এখানে একটা আছে, এর পেছনে একটা আছে, এই দিক থেকে আসছে, এটা একটা, এইগুলো সব এখানে আছে। এই পায়রাগুলো এই বাড়ির কাছে, এই পায়রাগুলো চলছে। এখানে চারটি, এখানে একটা, আর পেছনে একটা আছে, পেছনে আসছে। এই দিক থেকে যাচ্ছে বন্ধুরা। সেই পায়রাটা ওদের সাথেই মিশে যাবে। এই পায়রাগুলো বসে পড়লে আবারও বন্ধুর পায়রাগুলো বসে পড়লে সব একসাথে হয়ে গেছিলো, একটু হাইটে ছিল, সেই কারণে <clears throat> ভিডিওটা করেছিলাম না। আবারও নিচে এসছে, নিচে আসলে ভিডিওটা দেখাতে সুবিধা হয়। পায়রাগুলো, এই পায়রাগুলো চলছে, এই পাঁচটা পায়রা একসাথে চলছে। পেছনে একটা আছে, আসছে, এরই পেছনে আছে, দেখতে পাবো আশা করি আসছে পায়রাটা। এই পায়রাটা আসছে, নারকেল গাছের মাথার কাছে আছে। আর এই বন্ধু ঝাঁকটা চলছে এখানে, এই আসছে, এটা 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 পেছনে আছে, এটা পেছনে আছে, এটা সবুজ মাদি। এই পায়রাগুলো সব বাড়ির কাছে আছে, এই বাড়ির কাছে আছে। এই পায়রা ছাটা চলছে এখনো, হুম পায়রা ছাটা চলছে। একটা হাইট আছে, এই পায়রা চারটে এদিকে চলে যাচ্ছে, ওই দুটো বাড়ির কাছে ঘুরছে। টুর্নামেন্টের জন্য এই চারটে পায়রাই চলবে বন্ধুরা আমার। ওই চারটে, ওই দুটো পায়রা একটু বাড়ির দিকে টান থাকে, এইগুলো লঙে লঙে ছুটে চলে যায়, হাইট ধরে নেয় সঙ্গে সঙ্গে। তো এই চারটে পায়রাই দেবো। এই বন্ধুর পায়রা সব চলছে, এই আমার পায়রা এখানে চলছে,
না, এই চোখে কি করে দেখতে পাই?
এই চলছে। এই হাত ছটা পায়রাই আছে এখানে, একটু হাইট আছে ওই দুটো পায়রা, এই এই চারটে পায়রা একটু নিচে আছে। এই চলছে পায়রা সব, সকাল দশটা থেকে চলছে বন্ধুরা। এই হাইটে একটা আছে, এই চারটে আসবে বাড়ির কাছাকাছি ঘুরছে এখন পায়রাগুলো। এই পায়রাগুলো চলছে, পাঁচটা দেখতে পাচ্ছ, আর একটা আছে কেটে গেছে, হয়তো তাদের পায়রার সাথে হয়তো মিশে গেছে, এরকম হতে পারে। দেখছি, দেখা গেলে দেখানোর চেষ্টা করবো সেই পায়রাটাকেও। ছটা পায়রা আমার চলছে দশটা থেকে, পায়রা চলছে। পায়রার স্পিড দেখে বুঝতে পারছো পায়রা এখনও রেজাল্ট করবে আশা করি। একটা পায়রা বন্ধুরা অনেকটা দূরে চলে গেছে, দূরে গিয়ে উঠছে সেই সাইডে, তো আসতে দিচ্ছি। এই চলছে পাঁচটা পায়রা, এই চলছে। সেই পায়রাটা ওই এই সাইডে চলে গেছে, এই সাইড থেকে আসছে আস্তে আস্তে।
পাঁচটা পায়রা এখানে আছে বাড়ির কাছে। তাই গেল, দেখানোর চেষ্টা করবো বন্ধুরা। আসছে পায়রাটা, কত ঘন্টা উঠছে? সকাল দশটা থেকে উঠছে, এখন বাজে কটা টাইম দেখলে বোঝা যাবে। ছ ঘন্টা একান্ন মিনিট হয়েছে বন্ধুরা, সাত ঘন্টার গায়ে চলছে এই পায়রাগুলো চলছে। বলেছি সাত থেকে আট ঘন্টা করে পায়রাগুলো রেজাল্ট করে। এই পায়রা চলছে। পায়রার পিছনে পরিশ্রম যেমন করবে পায়রার রেজাল্ট সেইভাবে দেবে তোমাদের। তো আমি পায়রার পিছনে প্রচণ্ড পরিশ্রম করেছি, তো তার রেজাল্ট পায়রারা দিয়েছে। অবশ্যই খুব ভালো লাগে পায়রা এইভাবে উড়লে। ভালো ওস্তাদের থেকে নিয়ে এলেই যে সারাদিন পায়রা উড়ে যাবে এরকম কোনো কথা নাই, নিজেকেও পরিশ্রম করতে হয়। পায়রা চলছে সব। এই চারটে, এখানে একটা নিচে আছে, এই হাইটে একটা আছে, এখানে এখানে আছে একটা পায়রা, এই চারটে আছে, চারটে একসাথে আছে। আর একটা আছে সাদা, এই সামনে চলে এসেছে সাদাটা। এইটা পাঁচটা হয়ে যাবে একসাথে, এই পাঁচটা একসাথে হয়ে গেছে। এবং যে পেঁচটা কেটে গিয়েছিলো সেটাও আছে হাইটে, আশা করি বোঝা যাচ্ছে। ছটা হয়ে গেল একসাথে, এই ছটা হয়ে গেছে, হাইটে একটা দেখাচ্ছি বন্ধুরা পায়রাগুলো কোথায় গেল। এই পায়রাগুলো চলছে, একটা পায়রা হাইটে আছে, এই হাইটে, এই পিছনে আছে ওদের যাচ্ছে। একসাথে হয়ে যাবে বন্ধুরা, সব একসাথে হয়ে গেছে, একটা হাইটে আছে। আমার বাড়ি হচ্ছে বাগনান। বাগনান যদি চেনেন তাহলে অবশ্যই খাজুরটি, যদি বাগনান থেকে খাজুর এই পায়রা চলছে। এই পাঁচটা আছে, এই এখানে একটা, এই ছটা পায়রাই চলছে। সকাল দশটা থেকে চলছে বন্ধুরা, প্রায় সাত ঘন্টা হতে চলেছে, আর কিছুক্ষণের ব্যাপার সাত ঘন্টা হতে। টুর্নামেন্টের দিনে বন্ধুরা মেন রেজাল্ট, টুর্নামেন্টের দিনে রেজাল্ট কী করছে ওটাই দেখার আছে। এই পায়রা সব একসাথে বাড়ির কাছে ঘুরছে, ওরা একদম নিচে নিচে ঘুরছে, এই পায়রা ঘুরছে।
ছটা পায়রা আছে, পেছনে একটা পায়রা আছে, এই আসলো পেছনের পায়রাটা। এটা হাইটে আছে এই মাদিটা, এই পাঁচটা পায়রা আবার হাইট নিয়ে নেবে বন্ধুরা। পায়রাগুলো ছোট করে রিং নেবে মানে হাইট নেবে পায়রা, এটুকু আমার জানা আছে। পায়রা শর্ট রিং নিলেই আমার পায়রা হাইটে চলে যায়। পায়রা নিচে এসে অনেকক্ষণই ঘোরে, দশ কুড়ি মিনিট করে ঘোরে, তারপর আবার আস্তে আস্তে হাইট নিয়ে নেয় শর্ট রিং নিয়ে। মেন হচ্ছে টুর্নামেন্টের দিনে বন্ধুরা কী রেজাল্ট করে ওইটা দেখার আছে। পায়রা অনেকটা হাইটে গেছে আবারও, নিচে একাদম নিচে চলে এসেছিলো, আবারও হাইটে গেছে, হালকা হাইটে গেছে। দেখা যাক কী করে, কতক্ষণ রেজাল্ট করে। আর সাত ঘন্টা হতে বন্ধুরা ছ মিনিট বাকি আছে। এই চলছে, ছটা পায়রা আছে, এই পাঁচটায় একটা এখানে একটা আসছে, এই পাঁচটা পায়রা, পেছনে একটা পায়রা, ছটা পায়রা, এই এখানে পাঁচটা, এই চলছে। সকাল দশটা থেকে চলছে বন্ধুরা। এই ছটা একসাথে হয়ে গেছে, আশা করি বুঝতে পারবে ভালোভাবে। বিল্ডিংটার জন্য গার্ড হচ্ছে, আসছে পাঁচটা, একটা পেছনে আছে, আসছে সেও, এই একটা এদিক থেকে আসছে, এই পাঁচটা একসাথে আছে। এই মাদির একটু হাইটে আছে, এদের সাথে নিয়ে নেবে এক্ষুনি। এই ছটা একসাথে হয়ে গেছে। এই পায়রা সব চলছে। এদিকে বাড়ির দিকে দুটো আছে, অন্য সাইডে চারটে বেরিয়ে গেল। বাড়ির কাছে ঘুরছিল, খুবই ভালো লাগছিল ভিডিও করতে, কারণ দেখাতে পারছিলাম তোমাদের, সেই কারণে। এই দুটো পায়রা বাড়ির কাছে আছে, আর চারটে পায়রা এই দিক থেকে আসছে, এই লাল গাছের কাছ থেকে আসছে। আশা করি দেখা যাচ্ছে ভালোই। হুম, দেখা যাচ্ছে ভালোই দেখা যাচ্ছে মোটামুটি। এই আছে চারটে পায়রা, এই চারটে আছে, আর দুটো তো দেখালাম কেটে গেছে এক্ষুনি। এই দুটো নিচেতে আছে, এই একটা, পেছনে একটা আছে, দুটো, আর উপরে চারটে চলে গেছে, উপরে চারটে আছে। এই নিচেতে একদম বাড়ির কাছে দুটো পায়রা নিয়ে এসছে, একটা সাদা নর কেটে এসছে, হাই হাইটে চলে গেছে চারটে পায়রা বন্ধুরা।
হ্যাঁ দাদা, খুব কম, খুবই কম পায়রা সেল করি। এই কিছুদিন আগে দিয়ে দিলাম একটা দাদাকে তিনটে পায়রা দিয়ে দিলাম। খুবই অল্প দামে দিই আমি পায়রা, খুবই, কারণ সবারই পরিস্থিতি খারাপ এখন, কেননা কাজকর্মের অবস্থা সবারই খারাপ, তো খুবই দাম নিই না আমি পায়রার, অল্প দামেই পায়রা ছাড়ি। পায়রার রেজাল্ট হান্ড্রেড পারসেন্ট। আমি গাইডও করি, পায়রা শুধু দিয়ে দিলেই কর্তব্য শেষ হয়ে যায় না, তাকে গাইডও করতে হয় পায়রা কীভাবে ওড়াবে। তো যতটুকু শিখেছি মানুষকে শেখানোর চেষ্টা করি। পার্সোনালি হোয়াটসঅ্যাপে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, তুমি হোয়াটসঅ্যাপে যোগাযোগ। পায়রাগুলো হাইট ধরে নিয়েছে, আবার সব পায়রাগুলো, এই পায়রাগুলো হাইট ধরে নিয়েছে। আর একটা পায়রা কোথায় গেল? এই পেছন দিকে একটা পায়রা আছে। এই পাঁচটা পায়রা আবার হাইটে চলে যাচ্ছে। বললাম হাইটে যাবে পায়রাগুলো, কারণ পায়রার চাল এখন খুব ভালো আছে। এই পাঁচটা, পেছনে একটা আছে। এই ছটা পায়রা একসাথে, এই পাঁচটা, এই এখানে ছটা হয়ে গেছে একসাথে বন্ধুরা চলছে। নিচে থাকলে লাইভ ভিডিও করতে সুবিধা হয় বন্ধুরা। এই পায়রাগুলো এই সাইডে চলে গেছে, যাচ্ছে এই সাইডে। এবার লং লং ছুটবে বন্ধুরা। বাড়ির কাছে কিছুক্ষণ আসে, এসে ঘুরে আবার পালিয়ে যায়, চলে গেল। আর সেভাবে দেখানো সুবিধা হবে না, আসলে অবশ্যই দেখাবো। ওই দিক থেকে আসবে অবশ্যই, নিচে থেকে, এই গাছের নিচে আসছে। এই দিক থেকে একটু জুম করি, জুম করলে ভালো বলা যায়। এই আসছে পায়রাগুলো আসছে, হুম, ছটা পায়রা আসছে। হয়তো ছবিটা ফেটে যাবে, জাস্ট তোমাদের দেখানোর জন্য একটু ছবিটা জুম করলাম। এই পায়রাগুলো চলছে, এই হচ্ছে পায়রাগুলো চলছে। এই ছটা পায়রা আমার, এই আসছে পায়রাগুলো, ছটা পায়রা আবার এসে গেছে। পায়রার চাল যেভাবে নতুন পায়রা ছাড়লে হয়, মানে প্রথমে ছাড়লে যেভাবে চাল চলে সেইভাবে চলছে পায়রাগুলো। মানে এখনও রেজাল্ট করে পায়রা খুবই ভালো, এটুকু বিশ্বাস আছে। পায়রার ডানার কন্ডিশান খুবই ভালো উঠছে, ডানার চাল খুবই ভালো আছে, কারণ ওরাই পায়রা বুঝি। এই পায়রা চলছে এক দুই তিন চার পাঁচ ছটায় আছে, এই দুই তিনে পাঁচ, পেছনে একটা ছটা একসাথে চলছে। পায়রা চলছে খুবই সুন্দর চালে চলছে।
এই পায়রা সব চলছে একসাথে। এই পায়রাগুলো হাইটে নিয়ে নিয়েছে। এই পিছনে একটা পায়রা আছে, এই নটটা, এখানে একটা আছে মাদি। তো বেবি আছে তিন পরের, চার পরের বেবিও আছে, দুটো ধাড়ি পায়রা আছে। এর মধ্যে একটা নর দিয়ে দেবো, গোলার ঢাপের নর, পেঁশে নর একটা ছেড়ে দেবো। এ থেকে আমার নর পায়রা বেশি হয়ে গেছে লফটে, তো একটা নর ছেড়ে দেবো। কোনো দাদা ভাই নেবার ইচ্ছা থাকলে অবশ্যই টুর্নামেন্ট বাদে আমার সঙ্গে যোগাযোগ করবে। প্রথমেই বলেছি খুবই অল্প দামে পায়রা ছাড়িয়ে এই পায়রা চলছে, পায়রা এখনও চলবে। আর একটা গ্রুপে শেয়ার করছি বন্ধুরা। পায়রাগুলো এই সাইড থেকে আসছে, ছটা পায়রা একসাথে হয়ে গেছে অনেকক্ষণই। ভিডিও লাইভ অনেকক্ষণ ধরেই করছি। এই ছটা পায়রা চলছে একসাথে, সকাল দশটা থেকে চলছে পায়রাগুলো। না এখনো চাল খুবই সুন্দর আছে পায়রা। এই ছটা পায়রা তিনটে আগে তিনটে পেছনে আগে পিছু করে আছে। পায়রা কিছুক্ষণ আগে বাড়ির কাছে রিং ধরে ঘুরছিল, এখন আবার লঙে লঙে চলে যাচ্ছে। সকাল দশটা থেকে চলছে বন্ধুরা পায়রা। আজ আমার উস্তাদ আটটার সময় দেওয়ার কথা বলেছিল, তো পায়রাগুলো চান দেওয়া হয়নি, সেই কারণে চান দিয়ে শুকোতে টাইম লেগেছিলো, তো শুকিয়ে যেতে পায়রাগুলো ছেড়েছিলাম দশটার সময়। এই পায়রা চলছে, এই ছটা পায়রা, এই তিনটে, এই তিনটে, ছটা পায়রা চলছে। এই পায়রা চলছে, এই তিনটে পিছনে আছে তিনটে, এই তিনটে, ছটা পায়রা খুবই সুন্দর চলে চলছে। কোনো নামার মুভমেন্টই নেই বন্ধুরা পায়রাগুলোর। সকাল থেকে চলছে, যেন কেউ দেখলে মনে হবে যে এই পায়রাগুলো ছেড়েছে। এই পায়রাগুলো লং লং ভেসে ভেসে চলে যাচ্ছে বন্ধুরা, সোজা ওই দিকে যাচ্ছে। এই একটা পায়রা বাড়ির দিকে টানছে, এই নটটা বাড়ির দিকে টেনে নিয়ে আসছে। এই নটটা বাড়ির দিকে টানা আছে, সাদা নটটা। এই পায়রা আছে ছটায় একসাথে আছে, সাদা নটটা সামনের দিকে আছে। এই যাচ্ছে সবাই দিকে ভেসে চলে যাচ্ছে, সোজা বেরিয়ে যাচ্ছে বন্ধুরা। এইদিকে সব পায়রাগুলো একই দিকে চলে গেল, এদিকে সোজা বেরিয়ে গেছে পায়রাগুলো। সকাল দশটা থেকে চলছে পায়রাগুলো।
মেন হচ্ছে বন্ধুরা, এখন যতই উড়ুক না কেন টুর্নামেন্টের জন্যে মেন রেজাল্ট। এখন পায়রা সারাদিন উড়লেও কোনো দাম নেই। পায়রাগুলো আসছে, এই সাইড থেকে দেখানোর চেষ্টা করবো। তো আবারও বন্ধুরা বাড়ির কাছে এসে রিং ধরে উঠলে আবারও দেখাবো। এখন একটু দূরে দূরে চলে যাচ্ছে পায়রাগুলো। বাড়ির কাছে এসছে একটা পায়রা, মানে আবার ভিডিও চেষ্টা করবো দেখানোর। এই একটা হয়ে গেছে বন্ধুরা, তারা পাঁচজন একসাথে আছে। এই নটটা একটু বাড়ির দিকে টেনে নিয়ে আসছে, এই চলে এসছে বাড়ির দিকে। তারা হয়তো অনেক, হ্যাঁ তারা অনেকটা দূরে বেরিয়ে গেছে বন্ধুরা, এই বাড়ির দিকে চলে এসছে। এটা একা আছে, একা বাড়ির দিকে চলে এসছে। এইগুলো আসছে বন্ধুরা এই সাইড থেকে, পাঁচটা বাইরে এই সাইড থেকে আসছে, দেখতে পাবে আশা করি বোঝা যাবে। একটু জুম করে দেখালে ভালো বোঝা যাবে। এই চলছে পাঁচটা পায়রা, পেছনে ওইটাও চলে গেছে বন্ধুরা। তো বন্ধুরা বাড়ির কাছে এসে রিং ধরে উঠলে আবারও ভিডিও দেবো।